নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদিকে একটি বাগানে নিয়ে যাব এবং সেখানে ফুটে থাকা রং বেরঙের বিভিন্ন রকম ফুল সম্পর্কে দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি দেখবেন, অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি আপনাদিকে নিয়ে চলে এসেছি বাগানে ফুটে থাকা সুন্দর নয়নতারা গাছ দেখাতে এবং এই নয়নতারা গাছে অসংখ্য গোলাপি রঙের নয়নতারা ফুল ফুটে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই নয়নতারা ফুল ভর্তি গাছগুলিকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে এবং আশা করি আপনাদেরকেও ভালো লাগছে। কেমন লাগছে আপনারা অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন। গাছ ভর্তি নয়নতারা ফুল ফুটে রয়েছে এবং হালকা হাওয়ায় দুলছে। অসাধারণ একটি ভিউ। এই ভিউটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সাদা রঙের কয়েকটা নয়নতারা ফুল। একসঙ্গে সাদা এবং গোলাপি দুটো নয়নতারা ফুল ফুটে রয়েছে এবং অসাধারণ লাগছে। পর্তুলিকা ফুলগুলোকে কেমন লাগছে আপনারা জানাবেন। খুব সুন্দর হলুদ রঙের পর্তুলিকাগুলো হয়ে রয়েছে। এটি একটি আলাদা কালারের পর্তুলিকা ফুলটি কেমন লাগছে আপনারা জানাবেন। এখানে একসঙ্গে অনেকগুলো গোলাপি কালারের পর্তুলিকা ফুল হয়ে রয়েছে এবং ভিউজটা অসাধারণ লাগছে। কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন। আশা করি এই পর্তুলিকা ফুলটিকে আমাদের সবাইয়ের খুব ভালো লাগবে। হাওয়ার সাথে দুলছে এবং অসাধারণ একটি ভিউ। লাল রঙের নয়নতারাও হয়ে রয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগছে। এইখানে দেখুন একটি সাদা রঙের জবা ফুলের গাছ এবং এই জবা ফুলের গাছটাতে সাদা রঙের জবা ফুল ভর্তি হয়ে ফুটে রয়েছে এবং অসাধারণ লাগছে। সাদা জবা কত সুন্দর ভাবে ফুটে রয়েছে এবং অসাধারণ একটি ভিউ। এই জবা গাছটাতে ঘিয়ে কালারের জবা ফুল ফুটে রয়েছে এবং এই গাছটার একটি বৈশিষ্ট্য হলো ঘিয়ে কালারের জবা ফুলের পাশাপাশি একই সঙ্গে লাল কালারেরও জবা ফুল ফুটে রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। গোলাপি রঙের জবা ফুলও একটা ফুটেছে, অসাধারণ লাগছে। অ্যাকচুয়ালি এক এইদিকে আরও একটা ফুটে আছে এবং অসাধারণ একটি ভিউ। হলুদ রঙের রঙ্গন ফুল ফুটে আছে এবং দেখতে অসাধারণ লাগছে। এই হলুদ রঙ্গন ফুলের পাশাপাশি কিছু কুঁড়ি অবস্থাতেও আছে, এগুলি যখন ফুল হয়ে ফুটবে অসাধারণ লাগবে দেখতে। কিছু জুঁই ফুলও হয়েছে এবং এই জুঁই ফুলগুলোকে দেখতে খুব সুন্দর লাগছে। জুঁই ফুলের পাশাপাশি বেলি ফুল হয়ে রয়েছে। একটি বৃন্তে একই সঙ্গে তিনটি বেলি ফুল হয়ে রয়েছে এবং তার পাশেই রয়েছে হলুদ রঙের রঙ্গন ফুলের সমাহার।
গাছটাতে নীল রঙের নীলকণ্ঠ ফুলে ভর্তি হয়ে গেছে এবং নীলকণ্ঠ ফুলগুলোকে খুব সুন্দর লাগছে। এগুলি এই ফুলগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নীলকণ্ঠ ফুলকে বলা হয় শিব ঠাকুরের ফুল। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। হলুদ রঙের গোলাপ ফুলও ফুটে আছে, তবে গোলাপ ফুলের সাইজগুলো অনেকটাই ছোট হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি গোলাপ ফুল হলো শীতকালের ফুল, কিন্তু এখন ফুটেছে এবং তার ফলে আকারগুলো খানিক ছোট হয়ে গেছে।
এটি অন্য কালারের একটি গোলাপ ফুল এবং সুন্দর একটি ভিউজ আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদিকে আমি এখন একটি ফুলের সঙ্গে পরিচয় করাচ্ছি, যেই ফুলটির নাম আমি নিজেই জানি না, কিন্তু গাছ ভর্তি ফুলটি হয়ে রয়েছে এবং অসাধারণ একটি ভিউজ লাগছে। এই ফুলটির নাম কি আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। লাল কালারেরও রঙ্গন ফুল হয়েছে এবং গাছে এই লাল কালারের রঙ্গন ফুলে ভরে রয়েছে। আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে এবং ভিডিওটি অবশ্যই পুরোটি দেখবেন। কেমন লাগছে আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।